হে গাইস, গুড আফটারনুন। তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি তো এই এলাম মাঠে থেকে। তো মাঠে থেকে এসে দেখছি যে ফিডারগুলো সব ফাঁকা হয়ে গেছে। ফাঁকা হয়ে গেছে বলতে ওই 500 গ্রাম মতন খাবার পড়েছিল। তো 1.5 প্যাকেট ভরতে হবে। তো আমি তো আরম্ভ করে দিয়েছি ভরতে। আর ম্যামকে পাঠিয়েছিলাম একবার ইয়া দেখাতে, তো ও দেখে চলে এসছে। তারপরে এদিকে ভরা আরম্ভ হয়ে গেছে আমার। এটা ভরা হয়ে গেলে বাদে আমরা চান করবো, ভাত খাবো, তারপর অর্ণবকে স্কুল থেকে নিয়ে আসবো। আর আমাকে Poultryকে খেতে দিতে বেশ ভালোই লাগে, কারণ কোনো খ্যার কাটতে হয় না বা ঘাস কেটে আনতে হয় না। তো এদেরকে বাস বস্তাতে কোম্পানি থেকে খাবার পাঠিয়ে দেয়, আর আমরা বস্তা থেকে খুলে খুলে দিই। তো বস্তাটাও 15 টাকায় বিক্রি হয়। আর আমি যদি বলে যাই অর্ণবকে খাবার দিতে, তো অর্ণবও দিতে পারে, কারণ ও আস্তে আস্তে ওর এক বস্তা খাবার আধ ঘন্টা দিতে লাগে, মানে চাটি চাটি করে ওই চার কোড়া করে ভরবে আর টেনে টেনে করে এনে দেবে, কারণ ও আজকে নেই। কারণ এই চাষ কদিন ওকে বললে পরেই খাবার ভরে দেয়, যেটা বলি সেটাই শোনে। ও স্কুলে গেছে, তো স্কুল থেকে ও টিফিনে ওর দিদার কাছে আসবে, দিয়ে দিদার বোন থেকে ফোন করবে। তো একটা তোকে মজার কথা বলি তোমাদেরকে। তো কিছুদিন আগে মায়ের রিচার্জ ফুরিয়ে গেছিলো, তো মাকে এমন বকা বকেছে, বলছে তুই কোন সময় রিচার্জ করবি না, মানে আমি টিউশন এলে পরে আমি ফোন করবো কী করে বাবাকে, বাবাকে আসতে বলবো না, সে তুই দিয়ে গিয়ে না হয় দাদুকে দিয়ে আসতে বল, এরকম করে কাজা করবে, ঝগড়া করবে। তো রিচার্জ করেছে, তো ফোন একটু আগেই করেছিল, আমি আনতে যাবো গা। তো এসে একসঙ্গে ওকে ভাত খাইয়ে দেবো, তারপরে আমি মাঠে যাবো আবার। আর একটা মজার কথা বলি, অর্ণব একদিন ওর বিকালবেলায় ওর মাথা হাতে দুধ আনতে গেছে, তো গায়েটা আর কি মানে হনুমান দেখলেই খুব লাফায়। তো আমাদের গ্রামে প্রচুর হনু আছে, তো ওই গোলবাটির ওইদিকে যে টিনের চাল আছে, একজনের পেয়ারা গাছ আছে, তো ওই পেয়ারা খাওয়ার জন্য আসবে দরবার করে। আর হনুগুলার লেগে একদম গায়েটা এমন করে চোখে যাবে। তো ওই চকানি দেখে এসে আমাকে বলছিল, বাবা আজ দুধটা ফেলে দিয়েছি। আমার মুরগিও 32 দিন হয়ে গেছে, আর 7 দিনের মধ্যে উঠে যাবে। আর আমাদের 26 তারিখে একটা বিয়েও আছে, তো বরযাত্রী আছে, কনে যাত্রী আছে, তো আমরাও যাবো বিয়ে খেতে। তো বিয়ের বাড়ি থেকে বিয়ের ভ্লগ দেবো। তো বাই বাই, টাটা, আবার পরে দেখা হবে।